আহলে হাদিসের শাব্দিক অর্থ কি? হাদিসের অনুসারী। আহলে হাদিস ও আহলে সুন্নাহ অল জামাতের মধ্যে পার্থক্য কি? আহলে হাদিস যারা আকীদায় সব সময় কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে, আর আহলে সুন্নাহ অল জামা যারা মাযহাবের কাছে আশ্রয় নেয়, তারাই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামা। দুটো এক নয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা একটু আগেই শুনলেন কথিত আহলে হাদিসদের একজন অন্যতম শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেছেন যে আহলে হাদিস এবং আহলে সুন্নাত ওয়াল জামাত নাকি এক নয়। জি, আসলেই আহলে হাদিস এবং আহলে সুন্নাত ওয়াল জামাত এক নয়, কখন এক হতে পারে না। কারণ আহলে হাদিস হলো একটি বিদআতি এবং বাতিল ফিরকা, আর আহলে সুন্নাত ওয়াল জামাত হলো ফিরকায়ে নাজিয়া, নাজাত প্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত জান্নাতি ফিরকা। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন যে চার মাযহাবের কাছে যারা আশ্রয় নেয় তারা নাকি আহলে সুন্নাত, মানে আহলে সুন্নাত নাকি যারা চার মাযহাবের কাছে আশ্রয় নেয় তারা নাকি আহলে সুন্নাত। অথচ চার মাযহাবের অস্তিত্বের আগে থেকেই এই আহলে সুন্নাত মাযহাবটি ছিল। যেমন আপনারা লক্ষ্য করুন, মিনহাজুস সুন্নাহ দ্বিতীয় খণ্ড 601 পৃষ্ঠার মধ্যে কথিত আহলে হাদিসদের প্রিয় ব্যক্তিত্ব, কথিত আহলে হাদিসদের ইমাম গুরু ইবনু তাইমিয়া লিখেছেন যে ওয়া মাযহাবু আহলি সুন্নাতি ওয়াল জামাআতি মাযহাবুন কাদিমুন মা'রুফুন ক্বাবলা আন ইয়াখলুকাল্লাহু আবা হানিফাতা ওয়া মালিকান ওয়া শাফিঈয়্যা ওয়া আহমাদা ফাইন্নাহু মাযহাবুস সাহাবাতি আল্লাযীনা তালাক্কাউহু আন নাবিয়্যিহিম ওয়া মান খালাফা যালিকা কানা মুবতাদিআন ইনদা আহলি সুন্নাতি ওয়াল জামাআ। কথিত আহলে হাদিসদের গুরু ইবনু তাইমিয়া বলেছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাত এটা একটি প্রাচীন এবং প্রসিদ্ধ মাযহাব, যে মাযহাবটি আল্লাহ তাআলা ইমাম আবু হানিফা, ইমাম শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বলকে সৃষ্টি করার আগে থেকেই ছিল। এই আহলে সুন্নাত ওয়াল জামাত এটা সাহাবা ইকরামদের মাযহাব। সাহাবা ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছিলেন। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধিতা করবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে তারা বিদআতি ফিরকা বলে গণনা করা হবে, বিবেচিত হবে। প্রিয় সুধী, তাহলে বুঝতে পারলাম কথিত আহলে হাদিসদের ইমাম ইবনু তাইমিয়ার কথা অনুযায়ী যে চার মাযহাবের অস্তিত্বের আগে থেকেই আহলে সুন্নাত ওয়াল জামাত এই মাযহাবটি ছিল। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা সাহাবা ইকরামদের মাযহাব। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা নিছক কোনো মাযহাবের কাছে আশ্রয় নেওয়া এটা কোনো দল নয়। হ্যাঁ, তারা চলতে গিয়ে দ্বীন ইসলামের উপর চলতে গিয়ে চার মাযহাবকে অনুসরণ করে, তবে চার মাযহাবের অস্তিত্বের আগে থেকেই এই আহলে সুন্নাত ওয়াল জামাতটি ছিল। ইবনু তাইমিয়া বলেছেন যারা যে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধিতা করবে তারা বিদআতি, অতএব আহলে হাদিস এটা বিদআতি দল, তাদের গুরুরা এটা বলেছেন। প্রিয় সুধী, এই যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন যে আহলে হাদিস এবং আহলে সুন্নাত ওয়াল জামাত এক নয়, হ্যাঁ আসলে এক নয়, কারণ আহলে হাদিস এটা বাতিল ফিরকা আর আহলে সুন্নাত ওয়াল জামাত এটা হচ্ছে ফিরকায়ে নাজিয়া, এটা জান্নাতি দল। যেমন মিনহাজুস সুন্নাহ তৃতীয় খণ্ড 457 পৃষ্ঠার মধ্যে ইবনু তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, কানাতিল ফিরকাতুন নাজিয়াতু হুম আহলি সুন্নাতি ওয়াল জামাআ, অর্থাৎ ফিরকায়ে নাজিয়া নাজাতপ্রাপ্ত মুক্তিপ্রাপ্ত জান্নাতি দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। দুই, তালবিসুল জাহমিয়া চতুর্থ খণ্ড 225 পৃষ্ঠার মধ্যে কথিত আহলে হাদিসদের ইমাম ইবনু তাইমিয়া আরো স্পষ্ট করে বলেছেন, ওয়ালিহাযা কানা শিআরু তাইফাতি হুয়া সুন্নাতু ওয়াল জামাআ, অর্থাৎ নাজাতপ্রাপ্ত মুক্তিপ্রাপ্ত দলের চিহ্ন হচ্ছে, প্রতীক হচ্ছে সুন্নাত এবং জামাত, অর্থাৎ যারা আহলে সুন্নাত ওয়াল জামাত তারাই হচ্ছে জান্নাতি দল, তারাই হচ্ছে ফিরকায়ে নাজিয়া, তাইফায়ে নাজিয়া। 3 নম্বর, মিরআতুল মাফাতি প্রথম খণ্ড 278 পৃষ্ঠার মধ্যে কথিত আহলে হাদিসদের ইমাম উবাইদুল্লাহ মুবারকপুরি তিনি লিখেছেন যে ওয়াহিয়াল জামাআতু আই আল মুওয়াফিকুনা লি জামাআতি সাহাবাতি আল আখিজুনা বিআকাইদিহিম আল মুতামাসসিকুনা বিতারিকাতিহিম ওয়া হুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। অর্থাৎ আমরা প্রসিদ্ধ একটি হাদিস জানি, রসুল বলেছেন যে আমার উম্মত 73 দল হবে, বনি ইসরাইল 72 দল হয়েছিল। তো রসুল বলেছেন সবাই জাহান্নামে যাবে, একটি মাত্র দল জান্নাতে যাবে। তো উবাইদুল্লাহ মুবারকপুরি ওই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন সেই একটি দল যেটা জান্নাতে যাবে সেটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাত, যারা তাদের আকীদা গ্রহণ করে সাহাবা ইকরামদের কাছ থেকে, যারা সাহাবা ইকরামদের পথকে মুতামাসসিকুন আঁকড়ে ধরনেওয়ালা, তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, একটি মাত্র দল জান্নাতে যাবে, রসুল ঘোষণা করেছেন। তার মানে রসুলের হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা বুঝতে পারলাম, আহলে হাদিসদের ব্যাখ্যা অনুযায়ী আহলে সুন্নাত ওয়াল জামাত একটি মাত্র দল যারা জান্নাতে যাবে এবং এটা একটি মাত্র দল, আর কোনো দল জান্নাতে যাবে না। 4 নাম্বার, আল হুজ্জা ফি বায়ানিল মাহাজ্জা এই কিতাবের দ্বিতীয় খণ্ড 383 পৃষ্ঠার মধ্যে ইমাম ইস্পাহানি লিখেছেন, আন্নাল ফিরকাতান নাজিয়াতাহুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, ফিরকায়ে নাজিয়া হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাআত। শুধু তাই নয়, 5 নম্বর আল গনিয়া প্রথম খণ্ড 175 পৃষ্ঠার মধ্যে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আম্মাল ফিরকাতুন নাজিয়াতু ফাহিয়া আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, যে ফিরকায়ে নাজিয়া হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাআত। শুধু তাই নয়, 6 নম্বর তাফসির ইবনু কাসির ষষ্ঠ খণ্ড 317 পৃষ্ঠাতে উল্লেখ আছে, ওয়াহাদিহিল উম্মাতু আইদান ইখতালাফু ফীমা বাইনাহুম আলা নাহিলিন কুল্লুহা দালালা ইল্লা ওয়াহিদাতান ওয়া হুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। অর্থাৎ এই উম্মত বিভিন্ন দলে দলে বিভক্ত হবে, বিভিন্ন ইখতিলাফ করবে, সবাই জাহান্নামে যাবে, সবাই পথভ্রষ্ট, একটি মাত্র হকের উপর থাকবে, সেটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাত। প্রিয় সুধী, তাহলে বুঝতে পারলাম এরকম আরো অসংখ্য অগণিত রেফারেন্স দেওয়া যেতে পারে যেখানে স্পষ্ট আহলে হাদিসরাই স্বীকার করেছেন যে একটি মাত্র জান্নাতি দল সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কোনো নিছক মাযহাবের কাছে আশ্রয় নেওয়া দল নয়, বরং এটা মাযহাবের অস্তিত্বের আগে থেকেই ছিল। এই আহলে সুন্নাত ওয়াল জামাত এটা ফিরকায়ে নাজিয়া, নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত জান্নাতি দল।
অতএব ঠিক আছে, এই যে আব্দুর রাজ্জাক সাহেব যে বলেছেন যে আহলে হাদিস আর আহলে সুন্নাত এক না, যে আসলে এক না, কারণ আহলে হাদিস একটা বাতিল ফিরকা, এটা বিদআতি ফিরকা, আর আহলে সুন্নাত ওয়াল জামাত এটা ফিরকায়ে নাজিয়া, মুক্তিপ্রাপ্ত জান্নাতি দল, যেটা আহলে হাদিসরাই স্বীকার করেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বরকম ফিতনা থেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হয়ে থাকবার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।